আজ 28শে সেপ্টেম্বর 2024, ইমন এগ্রো অস্ট্রেলিয়ান বল সুন্দরী কুলের বাগানের প্রথম শাখায় সার দিচ্ছি। এখানে সার হিসেবে আছে আপনার ইউরিয়া, ফসফেট, এমওপি, তারপর sulphur, zinc, boron, magnesium, gypsum, সবগুলো সার একত্রিত করে আমি এখানে এখন গাছের গোড়ায় ছিটিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে আমি সবগুলো সার এখানে প্যাকেট থেকে খুলে সবগুলো সার এখানে ঢেলে এখন যে মিশ্রণের প্রক্রিয়া আছে ওই মিশ্রণটি করে প্রত্যেকটি গাছের গোড়ায় আমি 400 গ্রাম করে সার দিয়ে দিব। আল্লাহর রহমতে গাছের অবস্থা দেখতে পাচ্ছেন। সারের মিশ্রণের প্রক্রিয়া চলতেছে এখন। আপনাদের যাদের বল সুন্দরীর বাগান আছে তারা এই মুহূর্তে কিন্তু একটি সার প্রয়োগ করুন, অতি জরুরি হয়ে পড়ছে এটা। আপনারা আপনাদের গাছকে একটি খাদ্য সহায়তা দিয়ে গাছের যেই ফুল এবং অনেক ফুল থেকে মটর দানা এবং ফলে পরিণত হয়েছে, ওই ফলগুলোকে বড় করার জন্য এবং ফুল থেকে ফলে পরিণত হওয়ার জন্য একটি খাদ্যের প্রয়োজন আছে। ওই খাদ্য আপনার এই সারের মাধ্যমে যোগান দিবে গাছকে। আপনারা দ্রুত আপনাদের যাদের এই ধরনের বরই বাগান আছে আপনারা তারা সারগুলো গাছের গোড়ায় এখনই দিয়ে দিন, কারণ গত 3 দিন আগে বৃষ্টি হয়েছে, মোটামুটি গাছের গোড়ায় এখন অনেক ভালো তস আছে।